আমার নবী ঘরের মধ্যে বসে জুতা মোবারক সেলাই করতেছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা আমার নবীর দিকে তাকিয়ে আছেন। আমার নবী বলতেছেন, আয়েশা এভাবে তাকিয়ে কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, অমুক কবি যদি আজকে বেঁচে থাকতো, আমি সূর্য এবং আপনার চেহারা দেখছি ইয়া রাসূলুল্লাহ। সেই কবি আরেকজনের সৌন্দর্যের উপর কবিতা লিখেছে, সেই যদি আজকে আপনার সৌন্দর্য দেখতো, আমি নিঃসন্দেহে বলতে পারি সেই বলতো, এই সৌন্দর্য দুনিয়াতে বেমিসাল, এটা সূর্যের সৌন্দর্যের চেয়ে ছাড়িয়ে গেছে আমার নবীর চেহারাই পাক। এটাকে বলে শামাইলে মুস্তাফা। When you talk about Shamail Mustafa, youth of the Muslim Ummah, spiritually they gonna be connected to the Holy Prophet sallallahu alaihi wasallam. আমার নবী হযরতে আনাস বলছেন, একই কথা হযরত যায়েদ বিন আরকাম থেকে বর্ণিত। উনি বলছেন, আমার নবীর দিকে তাকিয়ে আছি, এদিকে 14 তারিখের চাঁদ, আমি বুঝতে পারছি না আমি কোন জায়গায় দেখব, কারণ আমার নবীর চেহারা মুবারক থেকে চিন চিন করে নূর বের হচ্ছে, এমন নূরের রশ্মি যেটা 14 তারিখের চাঁদকেও ছাড়িয়ে গেছে। এটা জামালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার নবীকে আমার আল্লাহ শুধু এলমের দিক থেকে অনন্য করে নাই, শুধু আইডিয়াস থটস এর ক্ষেত্রে অনন্য করে নাই, আমার নবীর সৌন্দর্যের ক্ষেত্রেও আমার নবীকে এমন জামাল দান করেছেন আমার আল্লাহ, যে হযরতে হাসান বিন সাবেতের মতো সাহাবী বলতে বাধ্য হয়েছে, ইয়া রাসূলুল্লাহ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, আপনাকে সব কিছু থেকে মুক্ত করে এমন ভাবে বানানো হয়েছে, মনে হয় আপনাকে জিজ্ঞেস করে করে আপনার সৌন্দর্য আমার আল্লাহ ডিজাইন করেছে। এটাকে বলে শামায়েলে মুস্তাফা। ও আমার নবী বসে আছেন, বসে আছেন, কিছু কাফের আমার নবীর মজলিসে বসেছে, কোনো কথা হয় নাই, তারা আমার নবীর দিকে তাকিয়ে আছে। আমার নবী যখন হাতের ইশারা করছেন, একটু মুচকি হাসতেছেন, এতটুকুন দেখে তাকিয়ে আছেন। মজলিসের পরে আমার নবীর দরবারে গিয়ে বলতেছেন, আমরা কালমা পড়ি আপনার কাছে। তো কালমা কহে, এইরকম সৌন্দর্য আমরা আমাদের জীবনে দেখি নাই। আমার নবীর দরবারে যেই বসতেন, তাকিয়ে থাকতেন আমার নবীর দরবারে, কেউ উঠতে চাইতেন না। আমার নবী এত ফ্লেক্সিবল ছিলেন, আমার নবী এত ইজি গোয়িং ছিলেন, আমার নবীর শরীরে পাকের সৌন্দর্য চাঁদের সূর্যের সৌন্দর্যকে ছাড়িয়ে যেত। আমার নবীর চুল মুবারক যখন খুলে দিতেন, তো নবীর চুল মুবারক দিয়ে শিন শিন করে নূর বের হতো। আমার নবী অনেক লম্বা ছিলেন না, অনেক বেটেও ছিলেন না, কিন্তু আমার নবীর সামনে কোন লম্বা মানুষকে লম্বা মনে হইতো না।
আমার নবী লাখ মানুষের মধ্যে দাঁড়ালে মানুষ বুঝতে পারত, they without asking anybody about the Prophet sallallahu alaihi wasallam, in the million people's gathering, people can find out who is the Prophet Muhammad sallallahu alaihi wasallam. যেই নবীর দরবারে আসতেন, লাখ মানুষ বসে থাকলেও সবাই বুঝতে পারতেন মজলিসে আমার নবীকে। কি আজ এটাকে বলে শামাইল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। The second topic should be Fazail Mustafa sallallahu alaihi wasallam. Fazail means you have to praise my Prophet. You have to talk about the life by the Holy Prophet sallallahu alaihi wasallam himself. ফাজাইলে মুস্তাফা যখন বলবেন, কেন কোরআনে পাক নজরে আসে না? কতভাবে আল্লাহ আল্লাহ নবীকে তুলে ধরেছেন। ফাজাইলে মুস্তাফা, আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্তবা, আমার নবীকে আল্লাহ কি পজিশন দান করেছেন, এগুলা বলার পরে এরপরে আসবেন খাসাইলে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। So how many things has to be described and mentioned in Sirah? First of all, Shamail Mustafa. Second point, Fazail Mustafa. Third point, Khasail Mustafa. How he used to talk. He was generous. He was polite. He was submissive. He was Al-Amin, truthful. This is his social conduct, his personal conduct, how he was in his family, how he was in his society. This is the khasail of Holy Prophet sallallahu alaihi wasallam. When you talk about Shamail, Fazail and Khasail, so the Ummah of Holy Prophet, youngsters of the Holy Prophet's Ummah, they will get the opportunity to get spiritually connected to the Holy Prophet sallallahu alaihi wasallam. যদি আমরা শামায়েল না বলি, if we do not mention Shamail, if we do not mention Fazail, if only I give emphasis on Khasail, what gonna be happen? The consequence is Ummah will be connected to the Holy Prophet secularly. There will be no spiritual bondage. If there is no spiritual connection, then Iman of the companions, আমাদের সাহাবা, আমার নবীর সাহাবা ইকরাম, এই যে ওজুর পানি নিয়ে দৌড়াদৌড়ি করা, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগানো, থুতু মুবারক নিয়ে মুখ। আমি যেহেতু আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বসেছি, এসেছি, আমি সকলের প্রতি অনুরোধ করব, আগামী 15-20 মিনিট কোনো মুভমেন্ট হবে না, কোনো ডিস্টারবেন্স হবে না, কোনো আওয়াজ হবে না। আপনারা পারস্পরিক দাঁড়িয়ে কেউ কথা বলবেন না। আমরা চেষ্টা করব যতটুকু পারি জিনিসগুলো কমিউনিকেট করতে এবং আমাদের মজলিসের পরিপূর্ণ আদব যেন রক্ষা হয়। আপনারা যারা বসেছেন জুতা খুলে বসবেন। ভবিষ্যতে মিলাদ মাহফিল বা এই ধরনের গ্যাদারিং এ আসতে আমরা অজু করে আসবো, অবশ্যই জুতা খুলে বসবো, নিয়ত করে বসবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথাটা এখান থেকে শুরু করি। বেসিক্যালি আমি আজকে দরুদে পাকের ফজিলতের উপরে আমার একটা বক্তব্য আমি চেষ্টা করতেছিলাম এটা কমপ্লিট করার জন্য, কিন্তু আল্লাহ পাকের খাস দয়া আমি কোন রকম এটা শেষ করতে পারতেছি না। তো আমার তো ধারাবাহিকভাবে যেহেতু কথাবার্তা হয়, আমি জিনিসগুলো রিপিটেড বলতে পারবো না। আমি চাইবো আজকে আমার এই অপূর্ণাঙ্গ যেটা আমি শেষ করতে পারি নাই সেটাকে আমি কমপ্লিট করবো ইনশাআল্লাহ। প্রথমত, বাংলাদেশে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের আল্লামা সৈয়দ মোতাওয়াক্কিল বিল্লাহ সাহেব সেদিকে ইঙ্গিত করেছেন। আমরা শুধুমাত্র ঐতিহাসিক প্রেক্ষাপটটা আমাদের তরুণ প্রজন্মকে জানানো আমাদের দায়িত্ব, আমরা শুধু অতটুকুন জানাবো। আমাদের সামনে আল্লামা ইবনে জৌজি, ইমাম ইবনে জৌজি, he was born in 510 Hijri, 510 Hijri, which is about 900 years ago. In his book, Bayanul Milad an-Nabawi sallallahu alayhi wasallam, he has mentioned, لا زال أهل الحرمين الشريفين والمصر واليمن والشام وسائر بلاد العرب من المشرق والمغرب يحتفلون بمجلس مولد النبي صلى الله عليه وسلم ويفرحون بقدوم هلال شهر ربيع الأول ويهتمون اهتماما بليغا على السماع والقراءة لمولد النبي صلى الله عليه وسلم وينالون بذلك أجرا جزيلا وفوزا عظيما.
সাল্লাল্লাহু সুবহানাল্লাহ।
সংক্ষিপ্ত কথায় বলতে গেলে, সামারাইজ যদি করি, উনি বলতে চাচ্ছেন 510 হিজরিতে ওনার জন্ম। উনি বলছেন ওনার সময়কালে যে আরবের, উনি কিছু দেশের নাম উল্লেখ করেছেন, যেমন মিশর, ইয়ামেন, শাম, সিরিয়া, যেই সমস্ত দেশের জন্য আমার নবী দোয়া করেছেন সেই দেশে এবং হারামাইন আর শরীফাইন, মক্কা শরীফ, মদিনা শরীফ, হিজাজে পাকের মধ্যে মিলাদুন নবীর মাস রবিউল আউয়াল শরীফের মাস আসলে স্পেশাল একটা সম্মান করা হতো এবং আমার নবীর মিলাদ শরীফ কায়েম করা হতো, সেখানে আমার নবীর ফাজাইল বর্ণিত হইতো। তাইলে উনি বর্ণনা করছেন 510 হিজরিতে ইমাম ইবনে জৌজি। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা খুব দ্রুত চলে যাচ্ছি। হাফেজ আবুল খিতাব বিন দাহিয়া আল কালবি, ওনার জন্ম 544 হিজরিতে, 544 হিজরিতে। উনি বলছেন একই কথা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। এবং ইমাম সুয়ুতি যারা ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের সাথে মোটামুটি পরিচিত, ওনাদের কাছে নামগুলো একেবারে পানির মতো। ওনারা হচ্ছেন একেবারে highly elevated, exalted scholar of the Muslim Ummah. Imam Jalaluddin Suyuti is one of them. Imam Jalaluddin Suyuti special একটা কিতাব লিখেছেন এই সাবজেক্টের উপরে, এবং ওই কিতাবের মধ্যে উনি হাফেজ আবুল খিতাব বিন দাহিয়াল কালবি ওনার পজিশন ঈদে মিলাদুন্নবী সম্পর্কে তুলে ধরেছেন। এর পরবর্তীতে হাফেজ শামসুদ্দিন আল জাজারি, উনি তো চমৎকার, ওনার জন্ম কত সনে? 660 হিজরিতে, 660 হিজরিতে ওনার জন্ম। উনি বলছেন ওনার কবিতার মধ্যে যে আবু লাহাব আমার নবীর আগমনে, যেটা আপনারা জানেন, সোয়াইবাকে মুক্ত করে দিয়েছিলেন। তো ওনার কথা হচ্ছে আবু লাহাব নিজের ভাতিজার আগমনের কথা শুনে সোয়াইবাকে মুক্ত করে দিয়ে কাফের হওয়া সত্ত্বেও যার তিরস্কারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন, এমন ব্যক্তি যদি সোমবারে বিশেষ ফ্যাসিলিটি ভোগ করে, জাহান্নামের আযাব থেকে মুক্তি পায় এবং তার যে আঙ্গুল দিয়ে ইশারা করে হযরতে সোয়াইবাকে মুক্ত করেছেন সেই আঙ্গুল দিয়ে বিশেষ পানীয় বের হয়, যদি এই ঘটনা আবু লাহাবের ক্ষেত্রে হতে পারে যার তিরস্কারে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তাহলে আমরা যারা মুওয়াহিদ মুসলমান, আমরা যদি আমার নবীর আগমনে খুশি হয়ে মিলাদুন নবী পালন করি, তাহলে আমাদেরকে আল্লাহ কি পরিমাণ জাযা দিবেন? এটা 607 হিজরিতে উনি বলছেন। আচ্ছা, এর পরবর্তীতে ইমাম আবু শামা, এগুলো অনেক বড় বড় ইমাম। ইমাম আবু শামার জন্ম 599 হিজরিতে। আমরা এখনো 600-700 হিজরির মধ্যে আসি নাই। আমি শুধু আপনাদেরকে, this is my duty to give you confidence, specially youth of the Muslim Ummah, that we think Eid Milad Nabi sallallahu alaihi wasallam is being celebrated in only in the subcontinent of Asia, Bangladesh, India, Pakistan. Before I went to Al-Azhar University, it was my aqidah that Eid Milad Nabi only celebrated in the subcontinent of Asia, namely Bangladesh, India, Pakistan. But first time when I went to the Egypt, and all the Azhari knows that a great, great procession, which we called in our language, Julus, great procession, it starts from the place named Darasa, and the Julus ends in the mazar of Hazrat Imam Hussain radiallahu ta'ala anhu. And after the Julus, a big gathering takes place in the masjid of Imam Hussain, where my beloved Shaykh who is known, who is called, who is considered as the shadow of Imam Bukhari, Huzur Allama Imamul Muhaddisin Sheikh Dr. Omar Hashem Muddazilluhul Ali Dama Iqbalu. He always become the chief and keynote speaker of the program, of the gathering. এভাবে ঈদে মিলাদুন্নবী মিশরের মধ্যে, সিরিয়ার মধ্যে, ইয়েমেনের মধ্যে, আপনি গুনতে থাকেন, সমস্ত দেশের মধ্যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়। আমি শুধুমাত্র আখেরি একটা কথা, যার কথা বলে খুব এখানে আমাদের মধ্যে আমরা যার কথা বলে আমরা কনফিউশন তৈরি করি, শেখ ইবনে তাইমিয়া। শেখ ইবনে তাইমিয়া আমাদের আল্লামা মুতাওয়াক্কিল বিল্লাহ সাহেব বলতেছিলেন আমাদের বাইতুল মুকাররম মসজিদের কথা, ঈদ বলবো ঈদ বলবো না। তো এখন প্রত্যেকের একজন কি থাকেন? শাইখ থাকেন। আমরা যদিও মনে করি আমরা মুসলমান, the whole world, Muslim world, we have great, great scholar, no doubt. This is very important point for all of us, especially those scholars who listen to us through the means of communication. There are many, many scholars, Alhamdulillah Rabbil Alameen, in the first generation, second generation, third generation. Many scholars came in the Muslim Ummah. But there are two scholars who has made great impact on the Muslim Ummah from the 7th century till today. So you can say the Muslim Ummah divided into two categories, two parts, two schools, two dimensions. One group of Muslim community, they consider Shaykh Ibn Taymiyyah as their Imam. They consider Shaykh Ibn Taymiyyah as their Imam. Percentage, even 40, 50 years ago, the percentage was less than 30%. And other Muslim community, which is overwhelming majority of the Muslim Ummah, if you go to the percentage, it is more than 70% of the Muslim Ummah. They follow Imam Ghazali Rahmatullahi alayhi. So here are two persons, two personalities who has made great impact on the Muslim Ummah after 7th century. One of them is Hujjatul Islam Imam Ghazali Rahmatullahi alayhi. We all belong to Imam Ghazali Rahmatullahi alayhi. 2 to 3%, you can say, now it became 30%. They follow Shaykh Ibn Taymiyyah. So here two schools, School of Ghazali, Ihya Ulumuddin, School of Shaykh Ibn Taymiyyah, Minhaj al-Sunnah. These are the two communities. In our country, Madrasa Deoband, and especially those who belong to Saudi and those who propagate Saudi brand of Islam and their interpretation, they consider Shaykh Ibn Taymiyyah as one and only Imam. So those who belong to Shaykh Ibn Taymiyyah, they always create these types of problems whenever month of Miladun Nabi comes. What Shaykh Ibn Taymiyyah said, he said, everybody knows, Shaykh Ibn Taymiyyahর একটা বই আছে, ইহতিদা সিরাত আল মুস্তাকিম। এই কিতাবের মধ্যে উনি বলছেন যে কেউ যদি, শব্দ ব্যবহার করেছেন দেখেন, হাজিহিল মাহাব্বা ওয়াল ইজতিহাদ লা আলাল বিদআ মান ইত্তাখাযা মাউলিদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদান, ঈদান। This word mentioned by Ibn Taymiyyah, not by us. Ibn Taymiyyah is saying that কেউ যদি মিলাদুন নবীকে out of love, respect, honor, veneration, because of the glory, elevated and highly exalted status of the Holy Prophet sallallahu alaihi wasallam, out of love, out of devotion, out of emotion, mental and sentimental attachment to the Holy Prophet sallallahu alaihi wasallam, if anybody considers 12th of Rabiul Awal as Eid, he will be rewarded. He will be rewarded. কেউ যদি মহব্বত করে ঈদে মিলাদুন নবীকে, আমার নবীর প্রতি প্রেম প্রকাশে কেউ যদি এটাকে ঈদ হিসেবে পালন করে, উনি বলেছেন সওয়াব দেওয়া হবে। আমি বুঝি না, এখন আমরা আসলে এগুলা থেকে দূরে থাকা উচিত। কেন? তরুণ প্রজন্ম আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, এটা আমরা সবাই বুঝি, এটা আমরা সবাই বুঝি। সম্মানিত উপস্থিতি, one second one, which is really, really important for all of us. People, they always propagate everybody, and it creates huge confusion among the Muslim Ummah, within the Muslim community. And even I was in Arab, one of the Arab scholars asked me, do you people hate Siratun Nabi sallallahu alayhi wasallam? I said, Inna lillahi wa inna ilayhi raji'un. If anybody hates Siratun Nabi sallallahu alayhi wasallam, he will be out of the ambit of Islam straight away. Without doubt. Who told you that we hate Siratun Nabi sallallahu alayhi wasallam? I understood who said this. This is the propaganda. And they spread this propaganda throughout the Muslim world. My dear brother, again, let me repeat this sentence again. There is no confliction between Miladun Nabi and Siratun Nabi. Why Siratun Nabi become problematic in the Muslim Ummah?
Because on the name of the Siratun Nabi sallallahu alayhi wasallam, we start criticizing the exalted position of the Rasulullah sallallahu alayhi wasallam on the name of Siratun Nabi. Let me tell you what is Siratun Nabi. If anybody wants to write on Siratun Nabi, if anybody wants to deliver a lecture on Siratun Nabi, if anybody wants to read a Siratun Nabi book, Siratun Nabi must include three things. Three things has to be included in Siratun Nabi. Whoever talks about Siratun Nabi, first of all, he has to discuss about the Shamail of Rasulullah sallallahu alayhi wasallam. That means physical beauty of the Holy Prophet.
সাল্লাল্লাহু
How Holy Prophet sallallahu alayhi wasallam was, about his shining face, about his so beautiful appearance.
Allah.
Until you talk about the Shamail Mustafa, it cannot be a Sirat Mustafa Mahfil. So the first that I have to speak, that is Shamail Mustafa.
সাল্লাল্লাহু
Shamail means physical beauty of the Holy Prophet sallallahu alayhi wasallam.
সাল্লাল্লাহু আল্লাহ
হযরতে সুবহানাল্লাহ, আমার নবী ঘরের মধ্যে বসে জুতা মোবারক সেলাই করতেছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা আমার নবীর দিকে তাকিয়ে আছেন। আমার নবী বলতেছেন, আয়েশা এভাবে তাকিয়ে কেন? ইয়া রাসূলুল্লাহ, অমুক কবি যদি আজকে বেঁচে থাকতো, আমি সূর্য এবং আপনার চেহারা দেখছি ইয়া রাসূলুল্লাহ। সেই কবি আরেকজনের সৌন্দর্যের উপর কবিতা লিখেছে, সেই যদি আজকে আপনার সৌন্দর্য দেখত, আমি নিঃসন্দেহে বলতে পারি সেই বলতো এই সৌন্দর্য দুনিয়াতে বেমিসাল, এটা সূর্যের সৌন্দর্যের চেয়ে ছাড়িয়ে গেছে আমার নবীর চেহারাই পাক। এটাকে বলে শামাইল মুস্তাফা। When you talk about Shamail Mustafa, youth of the Muslim Ummah, spiritually they gonna be connected to the Holy Prophet sallallahu alaihi wasallam. আমার নবী হযরতে আনাস বলছেন, একই কথা হযরত যায়েদ বিন আরকাম থেকে বর্ণিত। উনি বলছেন, আমার নবীর দিকে তাকিয়ে আছি, এদিকে 14 তারিখের চাঁদ, আমি বুঝতে পারছি না আমি কোন জায়গায় দেখব, কারণ আমার নবীর চেহারা মুবারক থেকে চিন চিন করে নূর বের হচ্ছে, এমন নূরের রশ্মি যেটা 14 তারিখের চাঁদকেও ছাড়িয়ে গেছে।
আল্লাহ
এটা জামাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার নবীকে আমার আল্লাহ শুধু এলমের দিক থেকে অনন্য করে নাই, শুধু আইডিয়াস থটস এর ক্ষেত্রে অনন্য করে নাই, আমার নবীর সৌন্দর্যের ক্ষেত্রেও আমার নবীকে এমন জামাল দান করেছেন আমার আল্লাহ, যে হযরতে হাসান বিন সাবেতের মতো সাহাবী বলতে বাধ্য হয়েছে, ইয়া রাসূলুল্লাহ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, আপনাকে সব কিছু থেকে মুক্ত করে এমন ভাবে বানানো হয়েছে, মনে হয় আপনাকে জিজ্ঞেস করে করে আপনার সৌন্দর্য আমার আল্লাহ ডিজাইন করেছে। এটাকে বলে শামায়েলে মুস্তাফা। ও আমার নবী বসে আছেন, বসে আছেন, কিছু কাফের আমার নবীর মজলিসে বসেছে, কোনো কথা হয় নাই, তারা আমার নবীর দিকে তাকিয়ে আছে। আমার নবী যখন হাতের ইশারা করছেন, একটু মুচকি হাসতেছেন, এতটুকুন দেখে তাকিয়ে আছেন। মজলিসের পরে আমার নবীর দরবারে গিয়ে বলতেছেন, আমরা কালমা পড়ি আপনার কাছে। তো কালমা কহে, এইরকম সৌন্দর্য আমরা আমাদের জীবনে দেখি নাই। আমার নবীর দরবারে যেই বসতেন, তাকিয়ে থাকতেন আমার নবীর দরবারে, কেউ উঠতে চাইতেন না। আমার নবী এত ফ্লেক্সিবল ছিলেন, আমার নবী এত ইজি গোয়িং ছিলেন, আমার নবীর শরীরে পাকের সৌন্দর্য চাঁদের সূর্যের সৌন্দর্যকে ছাড়িয়ে যেত। আমার নবীর চুল মুবারক যখন খুলে দিতেন, তো নবীর চুল মুবারক দিয়ে শিন শিন করে নূর বের হতো। আমার নবী অনেক লম্বা ছিলেন না, অনেক বেটেও ছিলেন না, কিন্তু আমার নবীর সামনে কোন লম্বা মানুষকে লম্বা মনে হইতো না। আমার নবী লাখ মানুষের মধ্যে দাঁড়ালে মানুষ বুঝতে পারত যে without asking anybody about the Prophet sallallahu alaihi wasallam, in the million people's gathering, people can find out who is the Prophet Muhammad sallallahu alaihi wasallam. যেই নবীর দরবারে আসতেন, লাখ মানুষ বসে থাকলেও সবাই বুঝতে পারতেন মজলিসে আমার নবীকে। কি আজ এটাকে বলে শামাইল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। The second topic should be Fazail Mustafa sallallahu alaihi wasallam. Fazail means you have to praise my Prophet. You have to talk about the by the Holy Prophet sallallahu alaihi wasallam himself. Fazail Mustafa যখন বলবেন, কেন কোরআনে পাক নজরে আসে না? কতভাবে আল্লাহ আল্লাহ নবীকে তুলে ধরেছেন। ফাজাইলে মুস্তাফা, আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা, আমার নবীকে আল্লাহ কি পজিশন দান করেছেন, এগুলা বলার পরে এরপরে আসবেন খাসাইলে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। So how many things has to be described and mentioned in Sirah? First of all, Shamail Mustafa. Second point, Fazail Mustafa. Third point, Khasail Mustafa. How he used to talk. He was generous. He was polite. He was submissive. He was al-amin, truthful. This is his social conduct, his personal conduct, how he was in his family, how he was in his society. This is the khasail of Holy Prophet sallallahu alaihi wasallam. When you talk about Shamail, Fazail and Khasail, so the Ummah of Holy Prophet, youngsters of the Holy Prophet's Ummah, they will get the opportunity to get spiritually connected to the Holy Prophet sallallahu alaihi wasallam. যদি আমরা শামায়েল না বলি, if we do not mention Shamail, if we do not mention Fazail, if only I give emphasis on Khasail, what gonna be happen? The consequence is Ummah will be connected to the Holy Prophet secularly. There will be no spiritual bondage. If there is no spiritual connection, then Iman of the companions, আমাদের সাহাবা, আমার নবীর সাহাবা ইকরাম, এই যে অজুর পানি নিয়ে দৌড়াদৌড়ি করা, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগানো, থুতু মুবারক নিয়ে মুখ।